হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরব থেকে নাজিম বলছি। দর্শক, আজকের টপিক হচ্ছে সৌদি আরবে যারা গাড়ি চালাতে চাচ্ছেন, অর্থাৎ অনেকে প্রশ্ন করেছেন যে কোন কোন পেশা দিয়ে গাড়ি চালানো যাবে এবং আমেল আইডি ভিসা, আমেল আইডি যে ভিসাটা, যে পেশাটা, ওই পেশা দিয়ে কি গাড়ি চালানো যাবে কিনা। আপনারা অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না, ঠিক আছে। অনেকে সৌদি আরবে অনেক দিন আছেন, হয়তো বা গাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে অনেকে জানেন না তেমন, ঠিক আছে। তো গাড়ির লাইনে যারা আছে, অবশ্যই গাড়ির লাইন বলতে আমরা যারা গাড়ি চালাই এই ধরনের, তারা অবশ্যই একটু আপনাদের থেকে হয়তো ভালো বুঝবো। তো সেই হিসাবে আজকে আমি আপনাদের সাথে কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করব। দেখুন, সৌদি আরবে আমরা যারা গাড়ি চালাইতে পারবো, কারা কারা গাড়ি চালাইতে পারবো, কোন বিষয়ের লোক, কোন পেশার লোক গাড়ি চালাইতে পারবো, সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দিব। তো দর্শক দেখুন, আমরা যারা গাড়ি চালাচ্ছি সেই বিষয় নিয়ে তথ্য দিব। যেমন সর্বপ্রথম আপনাদেরকে আমি বলি, পেশা নিয়ে কথা বলবো। মাহিনা, আরবিতে বলে মাহিনা। আপনার যে বিষয়টা আসছেন, আপনার পেশাটা, এটা আকামাতে লেখা থাকে আপনি কোন বিষয়ে আসছেন, ঠিক আছে, কোন বিষয়তে আপনি আসেন, আমেল আইডি নাকি সাওয়াক খাস নাকি আমেল মেনজিলি নাকি আপনি মাজরার নাকি কোম্পানির, যে কোনো কিছু আপনার এখানে লেখা আছে, ঠিক আছে। তো এবার আসেন, কাজ করবেন আপনারা সৌদি আরবে, driving করতে চান, যে অনেকে প্রশ্ন করছেন যে আমার আমেল আইডি বিষয় দিয়ে আমি কি driving করতে পারবেন কিনা। হ্যাঁ, প্রথমত এই কথাই একটা শেষ দিয়ে আমি, আমেল আইডি যারা আছেন তারা driving করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো গাড়ি চালাইতে পারবেন। এবার আসুন, সাওয়াক খাস যারা, তারাও সব গাড়ি চালাইতে পারবেন। তবে যদি আপনার এই জিনিসটা চেক কম করে, মাহিনাটা, আপনার পেশা কি এই জিনিসটা চেক কম করে, গাড়ি যখন চালাবেন তখন রুকসা আর ইস্তেমারাটা চাই, ঠিক আছে। মানে আপনার রুকসা ঠিক আছে কিনা, ইস্তেমারাটা কার নামে, কফিলের আছে কিনা ঠিক মতে, এগুলো দেখে। তো বড় গাড়ির ক্ষেত্রে যারা driving বড় গাড়ি চালায়, আমাদের থেকে বড় গাড়ি যারা চালায় তাদের অভিজ্ঞতা বেশি বড় গাড়ি সম্পর্কে। আমরা ছোট গাড়ি চালাই, আমাদের ছোট গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা বেশি, ঠিক আছে। তো এই জন্য বলবো, আপনারা যদি ছোট গাড়ি চালাইতে চান, আপনার যে কোনো পেশার লোক চালাইতে পারবেন নিজের নামে গাড়ি কিনে, ঠিক আছে। আর বড় গাড়ি চালাইতে হইলে আপনাকে অবশ্যই লাইসেন্স লাগবে। অনেকে কি করে, আমি এখানে দেখছি আমাদের এই এলাকাতে অনেকের driving লাইসেন্স নাই কিন্তু গাড়ি চালাচ্ছে। সেটা কি গাড়ি? বাইরের গাড়িগুলো, বাইরের গাড়ি চিনেন? অর্থাৎ পায়খানা যে ময়লার পানিগুলা টানে, ওই ময়লার গাড়িগুলো দেখা যাচ্ছে কফিলের নামে নিচে নিয়ে গাড়ি চালাচ্ছে। তারা কিন্তু সাওয়াক খাসের বিষয়ে আসছে, কফিলের সাথে কন্ট্যাক্ট করে বাইরে কাজ করতেছে, নিজেরা গাড়ি কিনে দেখা যাচ্ছে বাইরে গাড়ি চালাচ্ছে। তো যারা সাওয়াক খাসের বিষয় আইসা দেখা যাচ্ছে অনেকে এখানে বাইরের গাড়ি চালাচ্ছে, বড় গাড়ি, ঠিক আছে। তো এটি কফিলের নামে নেয়, এখন তাদের কিন্তু লাইসেন্স নেয় অনেকের। আমি এইখানে আমাদের এই এলাকাতে আমি দেখছি অনেকের কাছে লাইসেন্স নাই, তারপরেও কিন্তু গাড়ি চালাইতেছে। তো পুলিশের হাতে অনেকবার ধরা হয়েছে, যতবার ধরা হয়েছে ততবার 1000 রিয়াল করে জরিমানা মারছে, ঠিক আছে। অন্ততপক্ষে আমি যাদের সাথে কথা বললাম কয় 5-10 হাজার রিয়াল তো জরিমানাই দিছি, মানে গ্রামা দিছি লাইসেন্স না থাকার কারণে। তো লাইসেন্স যাদের কাছে নাই তারা দয়া করে আগে লাইসেন্স বানাবেন, লাইসেন্স বানাইয়া তারপর driving করতে আসেন। এবার আসেন তাহলে আমরা যারা মাহিনা নিয়ে কথা বলছি, আপনার পেশা অন্যটা, আপনার কাছে সংকোচ মনে হইতেছে যে আমি driving করব, আমার আমেল মঞ্জিলি বা আমার এই পেশাটা আমি চেঞ্জ করে ফেলি, ঠিক আছে, এটা চেঞ্জ করে ফেলবেন, পেশা চেঞ্জ করা যায়, ঠিক আছে। আপনি যেহেতু এখানে ইনভেস্ট করবেন, গাড়ি চালাবেন, গাড়ি কিনবেন, টাকা পয়সা খরচ করবেন, তাহলে আপনার পেশাটা অবশ্যই চেঞ্জ করে আপনি লিগেলভাবে চালানো ভালো, ঠিক আছে। তো গাড়িটা আপনার লিগেলভাবে গাড়ি চালানোর চেষ্টা করুন, কারণ কাগজপত্র সব ঠিক থাকলে আপনার কোনো ভয় নেই, জরিমানা দেওয়া লাগবে না, কষ্ট করে ইনকাম করবেন, টাকা পয়সা আবার কী হয়েছে জরিমানা দেওয়া লাগে, ঠিক আছে। এবার বলতেছি দেখুন, আমেল মঞ্জিলির লোক গাড়ি চালাইতে পারবেন, তবে এটা পেশাটা চেঞ্জ করে ফেলবেন, driving নিয়ে যাবেন বা অন্য কোনো পেশাতে চলে যাবেন, কারণ আমেল মঞ্জিলটা এটা হচ্ছে বাসার কাজের, ঠিক আছে। আর দেখা যাচ্ছে বড় গাড়ি যদি আপনি হাউস ড্রাইভারের বিষয়ে আসছেন, বাসার driving বিষয় আর কি, হাউস ড্রাইভারের বিষয় যেটা বলে, তো সাওয়াক খাস বলে আরবিতে, ঠিক আছে, হাউস ড্রাইভারের বিষয়টাকে। তো সাওয়াক খাসের বিষয়ে যারা আসবেন তারা ছোট গাড়ি চালাইলে সমস্যা নাই, পুলিশে ধরলে বলে যে মালিকে পাঠাচ্ছে, মালিকে এই কাজে পাঠাচ্ছে, একটা কাজে পাঠাচ্ছে, এসব কথা বলে আপনারা গাড়ি টুকটাক চালাতে পারবেন। আর বড় গাড়ি আপনারা এই সাওয়াক খাসের বিষয় আসি, বড় গাড়ি আপনারা চালাইতে গেলে সমস্যা, পুলিশের চেকে পড়বেন বা এই সেই না, মাহিনা চেক করে, বড় গাড়িতে মাহিনা বেশি চেক করে, ঠিক আছে। তো এগুলো একটু সতর্কভাবে আপনারা গাড়ি চালানোর চেষ্টা করুন, কারণ গাড়ি তো আসলে গাড়ি যদি চালান, গাড়িতে মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম আছে, ঠিক আছে। এখন পর্যন্ত সৌদি আরবে বলেন, সৌদিতে বলেন, বিশ্বের সব জায়গার মধ্যে গাড়ির লাইনে আপনারা যারা যারা গাড়ির লাইনে আসতে চান, গাড়ির লাইনে যদি যান আপনার যে কোনো দেশে ইনকাম মোটামুটি খারাপ না, ইনকাম ভালোই করতে পারবেন, গাড়ির লাইনে মোটামুটি ইনকাম আছে, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা এই driving করতে চান, যে কোনো পেশার লোক driving লাইনে আসতে পারবেন। আইসে আপনার কাছে সংকোচ মনে হলে আপনি মাহিনাটা চেঞ্জ করে ফেলেন আপনারা, ঠিক আছে। কারণ এই যে আমি গাড়ি চালাইতেছি, আমার কিন্তু সাওয়াক খাস, আমি নিজে ইচ্ছাকৃতভাবে এবার এই বিষয়টা নিয়ে আসছি। আমি আগে আমেল আই দিছিলাম, আমেল আইডি ভিসাতে আসলে আকামা বানাইতে বেশি খরচ হয়, ঠিক আছে। আকামা বানাইতে আমার আগে প্রায় লাগে যাইতো, আমার কফিলের ফয়দা টয়দা সহ এক বছর আকামা আমার 15,000 রিয়াল নিত, ঠিক আছে কফিলে। তো ওই ক্ষেত্রে আমি কি করছি, ওইটা ক্যান্সেলে গিয়ে আবার আমি পুনরায় এই যে সাওয়াক খাসের বিষয়ে আসছি।
তা আমি ইচ্ছাকৃতভাবে সাওয়াক খাসের বিষয় আসছি, কারণ এখানে সাওয়াক খাসের বিষাতে আকামা বানাইতে মাত্র 650 রিয়াল লাগে। তো কফিলকে যেটা ফায়দা দিই সেটা হলো আলাদা হিসাব, ঠিক আছে। কফিলকে আমি মাসে 300 রিয়াল করে দিই। আমি বাইরে কাজ করতেছি, গাড়ি চালাইতেছি, ওই হিসাব করে আমি মাসে 300 রিয়াল করে কফিলরে দিই, ঠিক আছে। কিন্তু বাইরে বর্তমানে অন্যান্য কাজের চাহিদা কম, বাইরে তেমন একটা কাজ নাই, সেই হিসেবে আমি গাড়ি চালাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই চালাইতেছে। তো এটা বলতেছি, গাড়ির লাইনে যারা আসবেন বিশ্বের যে কোনো জায়গায় আপনারা ইনকাম করে খাইতে পারবেন, পেটটা চালাইতে পারবেন, ঠিক আছে, শৌখিনতাভাবে গাড়ি চালাইতে পারবেন। তো এই কারণে বলবো, গাড়ির লাইনে যারা আসতে চান, যে কোনো পেশার লোক আসতে পারেন। আপনার কাছে যদি সংকোচ মনে হয় আপনি পেশা চেঞ্জ করে ফেলবেন। তো আমার এটা হলো সাজেস্ট আপনাদের কাছে। এই আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, এই যে আপনাদের কাছে আমি যতটুকু পারি, দয়া করে কেউ গালিগালাজ করবেন না। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি অতটুকু শেয়ার করছি, ঠিক আছে। কারণ আমি চাই আপনারা এই লাইনে আসেন, যারা কাজ পাচ্ছেন না, আর যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আছেন, হয়তো বা নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, ফাইন, আপনারা ওই লাইনে থাকেন। আর যারা বেকার আছেন বা কোনো কাজ পাচ্ছেন না, সমস্যাতে আছেন, তো হাতের কাজ জানেন, ড্রাইভিংটা একটা হাতের কাজ, ড্রাইভিংটা যারা জানেন তারা এই লাইনে আসতে পারেন, সমস্যা নাই। লাইসেন্স বাইর করেন, লাইসেন্স বাইর করি আপনারা হয়তো বা কোম্পানিতে জব করেন বা কোনো ফ্যামিলি বাসাতে, কোনো সৌদি আরবে কোনো দেখা যাচ্ছে সৌদিদের বাসায় driving করেন, সমস্যা নাই। তারপর যে আপনি হয়তো বা কোনো কোম্পানিতে বা কোনো সেলসম্যানে, হ্যাঁ, যে যেখানে পারেন সেটেল হয়ে যান। তবে driving লাইনে আসলে আপনার অন্ততপক্ষে আপনার পেটটা চালাইতে পারবেন, বউ ফলা মায়া লইয়া আপনি মোটামুটি ভালো একটা বেতন পাবেন, 2-2.5 হাজার রিয়াল, 3,000 রিয়াল বাইরে যদি কাজ করেন বিভিন্ন কোম্পানিতে, অথবা আপনার বিভিন্ন ডেলিভারি আছে, বিভিন্ন ছোটো ছোটো কোম্পানি আছে, ওগুলো তো 2-2.5 হাজার রিয়াল বেতন পাবেন। আর সৌদিদের বাসায় দেখা যায় 1700, 1800, 2000, 2200, যে যে এমন বেতন, এটা হচ্ছে আপনার নসিবের উপরে, ঠিক আছে। আর গাড়ি নিজের নামে গাড়ি কিনে যদি নিজে ছোটো গাড়ি চালান তাহলে সেটা ভিন্ন হিসাব। বা অনেকে আছে ছোটো গাড়ি কিনে বিভিন্ন ধরনের সবজি টবজি ডেলিভারি করে, সবজি টবজি বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে বিক্রি করে। এক একজন এক একটা কাজ করতেছে, ঠিক আছে। অনেকে আমাকে ভাই প্রশ্ন করছেন যে ভাই আমি তো driving জানি, লাইসেন্স আছে, আমাকে একটা পরামর্শ দেন কি কাজ করব। ভাইয়া দুনিয়াটা রিস্ক, আপনাকে রিস্ক না নিলে আপনারা কিছু করতে পারবেন না, আগে রিস্ক নেওয়া লাগবে, ঠিক আছে। আগে যাইতে হবে রিস্ক, তারপর আপনি একদিন সফল হইতে পারবেন। তো রিস্ক নিয়ে নামতে হবে। আপনি হয়তো বা সবজির ব্যবসা করেন, গাড়ি একটা নেন, একটু পুরান মডেল, ছোটোখাটো একটা গাড়ি কিনে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির আছে বাঙালির, আপনি তো দোকান ভাড়া দেওয়া লাগতেছে না, বাসার মধ্যে মাল সামানা রাখবেন, এখান থেকে নিয়ে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি দিতে পারবেন, মানে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, গাড়ির পিছনে ডালার মধ্যে রাখলেন, তো এই হিসাব করে অনেকে কাজ করতেছে। যাই হোক, তো সেটা আপনাদের ব্যাপার, আপনারা কী করবেন সেটা আপনারা ভালোভাবে চিন্তাভাবনা করে এই লাইনে আসবেন। তো যারা চিন্তাভাবনা আছেন যে সৌদি আরবে কোন কোন পেশার লোক কাজ করতে পারবেন বা কাজ করতে পারবেন না, আজকে এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করলাম যে সকল পেশার লোক এই লাইনে আসতে পারবেন। তবে আসার পরে আপনার কাছে সংকোচ মনে হলে আপনি পেশাটা চেঞ্জ করে ফেলেন, ঠিক আছে, মাহিনাটা চেঞ্জ করে ফেলবেন। তো ভালো থাকবেন।